হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, আর তা না হলে একটু লাভ লাইক দেবেন, সাথে থাকবেন, ঠিক আছে? সো আমাদের যে প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকার ডেলিভারি চার্জ ১৫০ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এই হচ্ছে আমাদের অর্ডারের সিস্টেম। এই হচ্ছে আমাদের অর্ডারের সিস্টেম। আজকে যে জিনিসটা আপনাদেরকে আমি দেখাবো এটা হচ্ছে আমাদের কত পিস, 6 পিসের একটা চুড়ি সেট। হ্যাঁ, চুড়ির সেট 6 পিসের, এবং এটা আপনাদের 6 পিসই নিতে হবে। এটা ভেঙে চুড়ে কোনো কিছু হিসাব আসবে না। পিপি ইয়েস আপু, একটু দেখাই, সাথে থাকেন প্লিজ, প্রাইসটা বলছি আমি। সো এইটা হচ্ছে গিয়ে আপনাদের 6 পিসের একটা চুড়ি ফুল সেট, এই ফুল সেটটাই নিতে হবে। এটা হচ্ছে আমাদের একটা জয়পুরি, রাজোয়ারি জয়পুরি কালেকশন। হ্যাঁ, এটা আমাদের রাজোয়ারি জয়পুরি কালেকশন। এটা আমাদের অনেক একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, যেটা কিনা আমি আমার ব্যক্তিগত মানে অভিজ্ঞতা অথবা এই প্রোডাক্টটা দেখে আমার যা মনে হয় যে এক কথায় সুন্দর যে ব্যাপারগুলো থাকে, যে জিনিসটার উপরে থাকে, এক কথায় সুন্দর, মনে ধরে, ভালো লাগে। এমনও হতে পারে যে এটা ডিজাইনটা আমার ভালো লাগেনি, হয় না অনেক জিনিসের মধ্যে কি সব ভালো লাগবে তা তো না। এমন হতে পারে এই প্রোডাক্টের এই ডিজাইনটা আমার ভালো লাগেনি, সেটা ভিন্ন হিসাব। বাট এমন হয় না যে এই ডিজাইনটা আমার ভালো লাগেনি বাট প্রোডাক্টের কোয়ালিটি আমি ফেলতে পারবো না, ওটা একদম একের এক। ঠিক এই রজরি পলিশের ব্যাপারটা আমি ওটাই বলবো। রজরি যত ডিজাইন আছে, এটা আমাদের সীতাগুলো বলেন, আমাদের লকেট সেটগুলো বলেন, আমাদের নেকলেসগুলো বলেন, চুড়ি বলেন, আংটি বলেন, এভরিথিং যা কিছুই আছে, আপনার হয়তো ডিজাইন ভ্যারি করবে, এটা ভালো লাগবে না ওটা ভালো লাগবে, কিন্তু কোনোটার কোয়ালিটি আপনি বলতে পারবেন না যে না এটা কোয়ালিটি ভালো লাগে না। আলহামদুলিল্লাহ, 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 রজরির প্রতিটা কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। রজরির ব্যাপারে আপনাদের যদি ঠিকঠাক মতো চিনে নিতে পারেন তো রজরি মানে কোয়ালিটি নিয়ে আর কোনো কথা নেই। এই হচ্ছে ব্যাপারটা। সো এইটা হচ্ছে আমাদের 6 পিসের একটা চুড়ি সেট। আপনারা চাইলে এই চুড়ি সেটটা কিন্তু দুই হাতে দুই সেট পরতে পারবেন। মাঝখানে যেহেতু দুইটা মোটা বালা করা আছে, মাঝখানে যেহেতু দুইটা মোটা বালা করা আছে, সেট তো পরতেই পারবেন। এগুলো আপনি যে কোনো প্রোগ্রামে যে কোনো সময় পরতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনি নর্মালি এই দুইটা বালার মতো চিকন চিকন করে পরতে পারবেন। তারপরে আপনি এই দুইটা বালা আবার চিকন চিকন, মানে একটা চুড়িকে আপনি চাইলে 2-3 রকম করে পরতে পারবেন। ফুল সেট পরতে পারবেন, দুইটা বালা পরতে পারবেন, প্রোগ্রাম অনুযায়ী ওকেশনালি আপনি যেখানে যতটুকু প্রয়োজন ততটুকুও পরতে পারবেন। এই চুড়িটার মধ্যে এই সুবিধাটা আছে। হ্যাঁ, এই সুবিধাটা আছে। এই চুড়িটা এর জন্য বেশি ভালো লাগছে আমার কাছে, যেহেতু অনেকগুলো সুবিধা আছে। তারপর আপনি চাইলে এক সেট ফুল সেট হাতে পরতে পারবেন, যেটা কিনা অনেক সুন্দর লাগবে। আবার আপনি চাইলে দুই সেট ভেঙে দুই হাতে পরতে পারবেন। মোট কথা আছে যেভাবেই পরেন না কেন ভালো তো লাগবে এবং নিতে হবে ফুল সেট। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। সো এই রজরি পলিশের চুড়িটা আপনারা 7 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন ইনশাআল্লাহ। আমি বলবো আপনারা আরও বেশি দিন পরতে পারবেন, কারণ এটা ওই ধরনের একটা কোয়ালিটি যেটা কিনা আপনি অনেক বছর পরতে পারবেন। হ্যাঁ, অনেক বছর পরতে পারবেন। এটার সাইজ পাচ্ছেন আপনার 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজ আপাতত অ্যাভেলেবেল আছে। বাকিটার কথা আমি ঠিক জানি না, কারণ এগুলো না খুব একটা থাকে না, আর যখন থাকে না তখন পরে আবার আসতে একটু সময় নেয়। এটা হচ্ছে আমার হাতে যেটা আমি পরেছি। হ্যাঁ, আমার হাতে যেটা পরেছি, আমার হাতের সাইজ লাগে 26। আপনারা আমার হাতটা দেখেন, অনেকে সাইজ জানেন না, সো আমার হাতটা দেখে কিছুটা অনুমান করতে পারেন। হ্যাঁ, অনুমান করে নিতে পারেন আপনাদের সাইজটা। আমার হাতে 2.6 মানে 26 সাইজটা লাগে, 2.6 আমার হাতে খুব সুন্দর করে হয়। এখন ব্যাপার হচ্ছে আপনারা যারা মাপ জানবেন না তারা স্কেলের সাহায্যে মাপ নিতে পারেন। বাসায় যে চুড়িটা আছে সেটা অবশ্যই আপনি নিজ দায়িত্বে মাপটা বুঝে আমাকে জানাবেন, আমার উপরে ফেলবেন না। হ্যাঁ, আমার হাতটা তো আমি দেখাই দিলাম, আমার হাতে 26 সাইজের চুড়ি খুব সুন্দরভাবে হয়। আমার হাতের সাইজ হচ্ছে 26। এই চুড়িটা আমার হাতে খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। তবে এটা ছোট বড় দুইটা সাইজই আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। সো এই চুড়িটা যদি ভালো লাগে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। হ্যাঁ, এই চুড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা, 6 পিসের চুড়ি। হ্যাঁ, 6 পিসের চুড়ি। দেখেন এই হচ্ছে চুড়িটা। এগুলো আপনারা যে কোনো প্রোগ্রামে গিয়ে পরলেও না অনেক ভালো লাগবে। হ্যাঁ, অনেক ভালো লাগবে। এগুলো ভালো লাগার মতো একটা জিনিস। এগুলো যতটা যদি মনে করেন আমি এমন একটা চুড়ি পরবো যেটা আমাকে খুবই গর্জিয়াস লাগবে, একটা রয়্যাল লুক আসবে, সেক্ষেত্রে আপনারা রজরি পলিশটা সিলেকশন করতে পারেন, কারণ রজরি চুড়িগুলো না ওরকমই একটা ব্যাপার আসে, হ্যাঁ ওই টাইপেরই একটা ব্যাপার আসে, খুবই রয়্যাল লাগে, হ্যাঁ এলিগেন্ট লাগে, রয়্যাল এলিগেন্ট সবই বলবো আমি লাগে, হ্যাঁ রজরি ব্যাপারটাই ওরকম থাকে, হ্যাঁ। সো এই ফুল সেটটা 1550 টাকায় 7 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করতে হবে, হ্যাঁ। তো আমি ডিটেলসটা বলে দিয়েছি। সো আপনারা কি করবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ইতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কেউ কিন্তু স্ক্রিনশট দিয়ে বলবেন না আপু প্রাইস কত, কারণ আমি এতক্ষণ ধরে এই চুড়িটার কোয়ালিটি বললাম, প্রাইস বললাম, আমাদের সিস্টেম বললাম, আবার আপনি যদি সে একই প্রশ্ন আমাকে করেন আপু প্রাইস কত, বিশেষ করে লাইভ দেখে, লাইভের স্ক্রিনশট দিয়ে, এমনিতে পিকচারে ঠিক আছে, পিকচারে তার আমি ডিটেলসটা দেই না, সো পিকচারটা ঠিক আছে, বাট আপনি যখন ছবি লাইভ দেখে আবার বলেন তখন খুব মানে খুবই হতাশ হই, আপু আপনি কি আমার লাইভটা দেখেন নাই তাহলে, এরকম একটা প্রশ্ন আসে আমার মনে। সো একটু আমার লাইফটাও একটু দেখেন কষ্ট করে, হ্যাঁ। এই হচ্ছে ডিজাইনটা, দেখেছেন পুরোটা এইভাবে স্টোন করা আছে এবং এই স্টোনগুলো কিন্তু ছুটবে না, এগুলো স্টোনগুলো কিন্তু ছুটে না, এগুলো স্টোন একদম লক করা থাকে পুরোটাই। এইভাবে চুড়িটা পাথরগুলো চলে গিয়েছে এবং এগুলো স্টোনগুলো না খুব লক করা থাকে, এগুলো ছুটে না, কালারই নষ্ট হবে না, স্টোন ছুটবে কোত্থেকে, হ্যাঁ। সো এটা আমি রেখে দিলাম, রেখে দিলাম নাকি? আপনাদের ভালো লাগলে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেললেন, এটা রেখে দিলাম। এখন আমি আরেকটা সেট দেখাবো। আপনারা চাইলে এটার সাথে ম্যাচিং করে নিতে পারেন, চাইলে আপনারা সিঙ্গেল নিতে পারেন, চাইলে আপনারা মানে যেভাবে ইচ্ছা নিতে পারেন, কি বলবো আর। সো এই হচ্ছে আরেকটা সেট আমি দেখাচ্ছি, যেটা এটার সাথে মিলে আর কি, হ্যাঁ এটার সাথে মিলে, সেই জন্য আমি এটা দেখাচ্ছি। এই সেটটা আপনারা চাইলে এই চুড়িটার সাথে ম্যাচিং করে নিতে পারেন, আবার এই সেটটা চাইলে আপনি সিঙ্গেলও নিতে পারেন, হ্যাঁ আপনাদের ইচ্ছা। আমি জাস্ট এই চুড়িটার সাথে এই সেটটা মিলে বলে আমি একটু কম্বো করে দেখাচ্ছি, হ্যাঁ মিলে বলে কম্বো করে দেখাচ্ছি। বাট আপনি এই চুড়িটা কিন্তু চাইলে চুড়িটা আপনি সিঙ্গেলই নেবেন, সেটটাও সিঙ্গেল নেবেন, আবার চাইলে কম্বো করে যদি চান যে না এটার সাথে তো এটা সুন্দর ম্যাচিং হয়ে গেছে, সো আমরা একরকম করে নিতে পারি, তাতে করে আমার সহজ হলো মানে চয়েসটা করতে, সেই ক্ষেত্রে আমি আর কি দেখাইলাম।
এই চুড়িটার সাথে কিন্তু আপনি এই নেকলেসটা নিতে পারেন, জয়পুরি সীতা এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের জয়পুরি সীতা, এটার সাথে চাইলে আপনি ম্যাচিং করে নিতে পারেন। এই হচ্ছে আমাদের সীতাটা, খুবই সিম্পলের মধ্যে একটা সীতা, কালার তো বোঝাই যাচ্ছে কেমন হবে কালারটা। সো এইরকমই কালারটা, খুবই এলিগেন্ট একটা সেট। এই হচ্ছে এখানে ফুল ফুল করা আছে, পুরোটা এরকম লম্বা একটা চেন করা আছে, তারপরটা এরকম টার্সেল থাকছে, যেটা কিনা আপনি যতটুকু খুশি লম্বা করে নিতে পারবেন। এই হচ্ছে ফুল সেটটা। সো এটা চাইলে কিন্তু আপনারা এই চুড়ির সাথে কম্বো করে নিতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারেন, যেভাবে খুশি নেন সবভাবেই দিচ্ছি। এটার সাথে মিলে গেলে পড়লে আমি এটা আপনাদেরকে একটু দেখায় দিলাম, হ্যাঁ এটা আমি একটু দেখায় দিলাম যে এইভাবে আপনারা নিতে পারেন। এগুলো আপনাদের 7 বছর কালার গ্যারান্টি আছে, ইনশাল্লাহ আপনারা তার থেকে বেশি, অনেক বেশি পড়তে পারবেন। শুধু বেশি না, অনেক বেশি পড়তে পারবেন। সো এই ধরনের একটা সেট যদি ভালো লেগে যায় ইনবক্স করে দেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে, অথবা আমাদের WhatsApp-এ যেখানটায় আপনাদের ভালো লাগে, হ্যাঁ সেখানে অর্ডারটাকে রান করে দিবেন। এটার সাথে না ছোট না বড় মিডিয়াম একটা কানের দুল পাবেন। সব থেকে বড় কথা একদম লাইট ওয়েট, একদম ওজন নাই বললেই চলে, হ্যাঁ একদম ওজন নাই বললেই চলে, এখানে কোনো ওজন নাই, মানে আপনি খুবই কমফোর্ট জোনে থাকবেন। এই দুলটা পরলে পরে আপনার কাছে খারাপ লাগবে না, বিরক্ত লাগবে না, কারণ দুলটা যতখানি লম্বা দেখাচ্ছে ঠিক ঠিক ততখানি কি বলে এটাকে, ততখানি হালকা। যতখানি দুলটা ওজন, সরি যতখানি দুলটা মানে কি বলে মানে কি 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 লম্বা, ঠিক ততখানি দুলটা লাইট ওয়েট, এইটাই বলতে চাচ্ছি আমি। হ্যাঁ এই হচ্ছে দুলের ডিজাইনটা, কাছ থেকে দেখবেন স্টোনগুলো কিন্তু একটাও ছুটবে না, একটা স্টোনও ছুটবে না। এখানে কিছু গাজরা সেট করা আছে, এই যে এখানটার মতো, হ্যাঁ এখানটাই ধরেন এখানে সেট করা আছে, এখানটা এখানে সেট করা আছে, এই তো আর কি। সো এইটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা আমাদের 800 টাকার সেট, এটা যে নেবেন 700 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ এটা আমাদের 800 টাকা সেট, এটা যে নেবেন 700 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে ব্যাপারটা, চাইলে চুড়ির সাথে ম্যাচিং করে নিতে পারেন, চাইলে সিঙ্গেল নিতে পারেন, আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবেই নেবেন, কোনো সমস্যা নাই। মাত্র 700 টাকায় এই জয়পুরি সেটটা পেয়ে যাচ্ছেন আফটার ডিসকাউন্টে, রজরি পলিশের একটা Jewellery, যেটা কিনা এই দেখেন বলবল মালাটা, কালারটা তো বুঝতেই পারছেন। এগুলো আপুরা আমি বলবো আপনারা এখন নিয়ে রেখে দেন, কারণ এগুলো এত কমের সেট না, না এত কম দামে আপনারা পাবেন। হ্যাঁ এগুলো না তো এত কম দামের সেট, না আপনারা এত কমে পাবেন। সো এখন ঈদ ভাঙা মাস আমাদের, আমরা অনেক কিছুই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, সেই হিসাবে এটা আপনারা পেয়ে যাচ্ছেন, বাট এগুলো এত কমের সেট না পুরো। হ্যাঁ সো এটা যদি ভালো লাগে মাত্র 700 টাকায় নিয়ে নেবেন, 700 টাকা দিয়ে এই সেটটা পেয়ে যাচ্ছেন। আর যদি চান এটার সাথে চুড়িটা ম্যাচিং করবেন, তাহলে এই চুড়িটাও নিয়ে নিতে পারেন এটার সাথে।
একটা সেট চুড়ি। হ্যাঁ, চুড়ি কিন্তু কোনো ভাঙা না, এটা ফুল সেট, ফুল সেটই নিতে হবে। এই চুড়িটা প্ল্যান আছে আমি রেখে দিব, কারণ এটা আমার সাইজটা রয়ে গেছে যেহেতু আমি রেখেই দিব। হ্যাঁ, চাইলে এই চুড়িটাও নিয়ে নিতে পারবেন। চুড়িটার প্রাইস হচ্ছে 1550 টাকা, সাইজ 24, 26, 28, 30। হ্যাঁ, 24, 26, 28, 30, 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল 1550 টাকা। এটার সাথে ম্যাচিং করে নিতে চাইলে নিতে পারেন, খালি চুড়ি নিতে পারেন, খালি সেট নিতে পারেন, যেভাবে আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে নেন। হ্যাঁ, তবে এই চুড়িটা আমার, কারণ এই চুড়িটা আমার হাতেও ভালো লাগছে এক কথা, আরেক কথা হচ্ছে আমার সাইজটা হয়ে গেছে। হ্যাঁ, চুড়ি টুড়ি খুব একটা পরি না, বাট এই চুড়িটা আমার হাতে খুব মানাইছে, সেজন্য আমি প্ল্যান প্ল্যান প্রোগ্রাম প্রোগ্রাম করতেছি। সো এই হচ্ছে ব্যাপারটা, যার যেটা ভালো লাগবে আপুরা আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 1550 টাকা রজরি পলিশের এই চুড়িটা। এই চুড়িটা আপনারা 7 বছর কালার গ্যারান্টি পাচ্ছেন, ইনশাল্লাহ আরও বেশি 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 সময় পরতে পারবেন। এগুলো কালার নষ্ট হয় না। হ্যাঁ, এগুলো কালার নষ্ট হয় না। একটু দেখে শুনে বুঝে অর্ডার করবেন। দামটা ডিটেলসটা সব ক্লিয়ার বলে দিছি, জাস্ট স্ক্রিনশট দেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে WhatsApp অথবা আমাদের মেসেঞ্জারে, যেখানে আপনাদের ভালো লাগে। আমি সব আপুদেরকে রিকোয়েস্ট করবো, আমার পেজের আপুদেরকে, আমার পেজে যখনই যা আপনারা পান না কেন প্লিজ একটু রিয়্যাক্ট দিয়ে যাবেন। হ্যাঁ, একটু রিয়্যাক্ট দিয়ে যাবেন যে আপু আপনাকে আমি দেখেছি, জাস্ট এইটুকু রিয়্যাক্ট দিয়ে যাবেন, সেটা আমার জন্য অনেক ভালো হবে এবং আমার ভালোটা করার জন্যই আশা করি আপনারা করবেন। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, নেক্সট লাইভে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আগামীকালকে চেষ্টা করব লাইভে আসার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি লাইভ রেগুলার করি বা না করি, আপনারা কিন্তু সাথে থাকেন এবং সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। ওকে, আমি আপনাদের সাথে গুছায়া ফেলাই এবং আপনারাও, মানে আমিও গুছাই, কাজও সারে।